তুমি
আমি খাচ্ছি।
কি খাচ্ছ? এটা লাঙ্কেল?
আঙ্কেল।
ও আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি?
এখানটা
এই মাঠে, এই বাগানে এসছো? ও আচ্ছা, ঠিক আছে, চলো। পুঁই পুঁই শাকের মির্চি তুলবো, চলো। চলো তাড়াতাড়ি এসো, এই দিক থেকে আসো, আমার দিক থেকে আসো। আমি যেদিক থেকে আসছি ওদিক থেকে আসো। হ্যাঁ, ওই সাইড দিয়ে আসো।
মা দেখো তো পানি দেওয়া হয়নি।
হুম, গাছগুলো?
হ্যাঁ বেলুন আছে, বেলুন আছে,
হ্যাঁ তো, হ্যাঁ তো, তাই তো।
যা যা তুলো তুলো আমি একা তুলি।
এই না না না, এখন ছোট, এটা বড় হবে। ওরকম ভাবে আসছো কেন? ওটা দাঁড়াও, দাঁড়িয়ে আসো। পুঁই শাকের বিটুলি হয়েছে না, তাই তুলবো।
না কি করবে বলো?
সোনা কি তুলবে আজকে?
তুমি শাক
পুঁই শাক।
কুই শাক তুলবো।
কি তুলবে?
কুই শাক।
পুঁই শাক। আচ্ছা ঠিক আছে। তো বাবা, তোমাদের কাছে লাউ তো কত বড় হয়ে গেছে দেখি তো। ও বাবা, এই একটা লাউ হয়েছে, এই একটা লাউ হয়েছে।
একটা মা একটা
হ্যাঁ তো, ওই আর একটা ছোট লাউ হয়েছে, সেই যে। ওয়াও,
হাতে এটা কাটা।
হুম, তাই তো। চল,
দেখো একটা একটা মা দেখো একটা
হ্যাঁ তো একটা, চলো আসো। ঠিক আছে এসো।
তুই তুই শাক তুলবো।
হ্যাঁ পুঁই শাক তুলবো, আসো।
মাঠে দিয়ে দিই, তাহলে তোমার রোদ লাগবে। এই টুপি পরে যাবো।
এ নাও ধরো।
তুমি টুপি পরেছো?
হ্যাঁ, তুমি শুধু দুষ্টু করো।
টুপি পরেছো?
এ নাও ধরো, ধরো, দেখো বিটুলি তুলেছি।
আম্মা দাও ফুটে ফুটে কি হুম
হুম, সরে যাও। এরকম তুলেছো ব্যাটন, দেখো বিটুলিটা। এ বিটুলিগুলো তো পেকে গেছে, এগুলো ওই মাঠে ওখানে ছড়িয়ে দিয়ে আসো, গাছ হবে।
হুম
হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে দাও, সবগুলো ছড়িয়ে দাও, গাছ হবে।
আমার লাল হয়ে গেছে।
তাই তো, দেখি কেমন লাল হয়ে গেছে। হ্যাঁ তো, কি এইটা এটা দিয়ে হাতটা ওরকম করেছো?
হ্যাঁ।
ও কি সুন্দর পার্পল পার্পল কালার হয়ে গেছে তো। দেখো কতটা বেটুলি তুলেছি। ইস, আর সারা পাখি দেখো এগুলো নিয়ে কেমন করে হাতে রং লাগাচ্ছে, নষ্ট করছে।
তা কারা কারা ডুমুর খেতে পুঁই শাক খেতে ভালোবাসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।
পুঁই শাক। আর আমাদের ভিডিওতে একটা লাইক করে দিও।
আমাদের ভিডিও একটা লাইক করে দাও।
বাই।
বাই। আর এই রান্না করছি আমরা।
সারা, কি করছো তুমি?
হুম, এই তো আমি রান্না করছি।
তুমি রান্না করছো? ওয়াও, তোমার ছোট চুলোতে তুমি রান্না করছো? ও, তোমার আম্মু এগুলো রান্না করছে, পুঁই শাক, কচু, উচ্ছে। এখানে তোমার আম্মু রান্না করছে।
কচু না করেছে তো।
হ্যাঁ, আমিও রান্না করছি। আর তুমি ছোট চুলোতে রান্না করছো?
হুম,
ও আচ্ছা আচ্ছা, চুলোটা ভালো করে, আচ্ছা চুলোটা ভালো করে জাল দাও।
সেম সেম। আমি জাল দিতে পারছি না।
ও, জাল দিতে পারছো না?
না।
ও ভালো করে দাও এই তো। আচ্ছা, তুমি তুমি কে রান্না করছো?
কুমি শাক আর পটল, কুচি লুচি।
কচুর লতি। আর তুমি কে রান্না করছো?
এই তো পুঁই শাক, লুচি, বিটুলি, কুচি লুচি।
পিটুলি, কচুর লতি। ও হ্যাঁ তো, তাই তো, আমাকে একটু দেবে?
না, এই না তো
কাঁচা খায় না?
কাঁচা না তো।
কি দিচ্ছ এটা?
কুমি শাক,
কলমি শাক? এই না, এটা ধনে পাতা।
ধনে পাতা, কোথাটা ধনে পাতা।
ও ধনে পাতা, হ্যাঁ রান্না করছো ধনে পাতা দিয়ে? ও আচ্ছা, আমাকে একটু দেবে?
না না না, কাঁচা তো রান্না করে খাই।